যাবে পূর্ব পাশে ভারতের লোকেরা কাটিয়ে দিছে।
আপনারা সম্মানিত দর্শক, এই যে বাঁশের যে একটা ঝাড় দেখতে পাচ্ছেন, এটার পিছনেও কিন্তু আমাদের বাঁধ ছিল আর কি, উঁচু ছিল, কিন্তু এটা কেটে দিছে।
এটা কেটে দেওয়ার পর ভাঙতে ভাঙতে বাংলাদেশ
আবার ওইটা কেটে দেওয়ার কারণে ওটা তারা কাটছে, আর এটা তো আমাদের, এটা তো কাটার কথা না, তারা রাইট নাই। ওইটা ভাঙতে ভাঙতে আস্তে আস্তে আমাদের এটা ভেঙে গেছে, যেহেতু পানির ফ্লোটা খুব বেশি আসছে এই জন্য ওইটাও ভেঙে গেছে।
বেশি আছে।
আচ্ছা
কতটা বিপদগ্রস্ত অবস্থায় ছিল এই দিকের মানুষগুলো।
আচ্ছা, আমরা একটু সামনে থেকে একটু আমাদের বেসপার অবস্থা আপনাদের হয়তো পছন্দ দেখতে, এটি আসলে তার মানে আমরা এই পর্যন্ত বাংলাদেশ।
আচ্ছা, এই পাশটা হচ্ছে
নদীর এই পাশ বাংলাদেশ,
বিলোনিয়া শহর।
বিলোনিয়া শহর।
এটা কি মুহুরী নদী কাকা?
হ্যাঁ, এটা মরি নদী।
এটাই মুহুরী নদীটা না?
হ্যাঁ,
তার মানে হচ্ছে যে নদীর ওই পাশটাই ইন্ডিয়া। এই যে মাছ ধরতেছে কারা?
তবে মূলত
ইন্ডিয়ারা।
জায়গাটা বাংলাদেশের।
তো এইগুলো গেলে মাছ ধরে,
আমি বাংলাদেশে দখল করতে পারতেছে না,
ওই পাশে যাইতে পারতেছে না কেন? ওই পাশে গেলে ডিস্টার্ব করে।
ডিস্টার্ব করে।
আপনারা এই পাশ থেকে মাছ ধরেন,
নদীটা দেখান, ডিভাইড করছে।
বাদটা কই? আপনার যাইতে হবে, ও বাদ দিতে যাইতে হবে, বাদ দিতে যেতে চাচ্ছি।
মেন বাদে যাইতো বাসন।
এই নদীটাই কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়াকে ডিভাইড করেছে। আমরা এই নদীটা দেখতে আসছি, ইনশাল্লাহ আপনাদেরকে সরাসরি বাঁধটা দেখানোর চেষ্টা করব।
ভাইয়া এগুলোর জন্য নিয়ে নেন, ওটা নেন, সবগুলো দিয়ে ভাঙছে।
আচ্ছা, এইগুলি দিয়ে তো কোনো লাভ হয় না বোধহয় আপনাদের, না?
না না ভাই,
ইস রে,
পানি কি এটা পার হয়ে ঢুকছিল?
এগুলো আমরা বাঁচানোর জন্য দিছিলাম ভাই, কাজ হয় না ভাই।
এটার উপর দিয়ে ঢুকছিল।
এরপর পানি হালকা হালকা গড়াইছে।
পানি ঢুকে গেছে। হ্যাঁ জি ভাই,
ওই সেখান দিয়ে বাংলাটা যখন পড়ে গেছে ভাই,
আপনাকেও না বেশি কষ্ট হয়েছে এইখান দিয়ে যেগুলো ছিল
আমরা এখানে না ভাই, আমরা মেন বাংলা পড়ছে আমরা বাড়ির সাথে, বুঝছেন?
ইস, এরা কি হ্যাঁ,
বেশি ক্ষতি হয়েছে।
হ্যাঁ, সেখান দিয়ে আবার আরেকটা পড়ছে, সেটা না পড়লে আমরা পুরো টেনে নিয়ে যেতে পারি,
তার মানে তো এই বাঁধটা যদি ভালো থাকতো তো কি সমস্যা হতো না, এটা করছে দেখে প্রবলেম।
কোনো সমস্যা এখনো আমরা বর্তমান,
আহা,
পানি ঢুকছে মূলত পুরো ফেলিতে এই বাদ দিয়ে ঢুকছে।
আমরা এখনো বর্তমানে পানিতে বন্দি ভাই। আমরা যেদিকে যাই বুঝছেন, এতটুকু করে উঠে কাপড় উঠে চলতে হয়।
তাহলে যে ইন্ডিয়ারা বললো এই বাঁধ ছেড়ে দিচ্ছি, সেই বাঁধ ছেড়ে দিচ্ছি, ওইটা কি তাহলে? ওই বাঁধ ছেড়ে দেওয়াতে এখানে এটা আসলো, তারপরে পারাক্কা।
না, এখান দিয়ে ঢুকছে, ওখান দিয়ে বের হইছে।
হ্যাঁ, এখান দিয়ে ভাই
আরেকটা বাদ যেটা ওখান দিয়ে বের হইছে।
এ বেরিবেন একেবারে আপনার
ওই যে এখান থেকে বাংলা দেখছেন, ওই যে বেড়েটা এখানটার সাথে একসাথে
জি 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 জি, ও
একটা এ বেরিবেন।
একসাথে লাও লাও। এই যে নিচকালিয়া বুটটা ভারতের ভিতরে এইভাবে ঢুকিয়েছে
উফ।
বর্তমানে ওখানে আমরা পানিতে বন্দি, আমরা যেদিকে যাই পানি পানি পানি।
বাংলা। ওইটা বান করে ব্রিজ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
এটা বড় হয়ে গেছে।
আপনাদেরকে যে বিষয়টা দেখাচ্ছি, আজকে আমাদের বাংলাদেশের একটা অংশ প্রায় 20-25 বছর পিছিয়ে গিয়েছে, তার একটাই মাত্র কারণ এই বাঁধ দিয়ে পানি কিন্তু ইন্ডিয়ার যে পানিটা কিন্তু প্রবেশ করেছে। আমরা এটাই দেখানোর চেষ্টা করছি, আসুন। আচ্ছা, ওরা কোন দিক দিয়ে ছাড়ছে? ওই যে
ওই যে ওই যে ওই যে তাদের ব্রিজ বিলোনিয়া বন করে ব্রিজ।
ওইটা ছাড়ছে?
না, সুইচ গেট।
হ্যাঁ হ্যাঁ, সুইচ গেটটা তো তাদের ভিতরে, তাদের ভিতরে ছাড়ছে।
সুইচ গেট আর সামনে। তাদের ভিতরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাদের ভিতরে।
ইস, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাই হলো আমাদের বাংলাদেশকে আজকে ফেনী, নোয়াখালী, কুমিল্লাকে নিঃস্ব করে ফেলার যে রাস্তাটা, সেই রাস্তাটাই কিন্তু এই যে মুহুরী নদীর যে জায়গাটা সেটা। এখন আমার প্রশ্ন হলো,
এইটাই মেইন বাংলা।
এই যে এই বারটা, এই যে এটা
হ্যাঁ, এটা আর সামনে, আর সামনে, আর সামনে।
বেরিবারটা আসলে এই বাসপুরের সোজা।
কোথায় ছিল বলেন তো?
এই যে পিলার,
এখানে ছিল।
না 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 না, ওই
এই যে ভারত বাংলাদেশের দিয়ে
দেখেন দেখেন পড়ে যাবেন আপনি, মাটি কিন্তু খুব হালকা হয়ে আছে, খুব
বাসপুরাটা সোজা ছিল বেরি।
হ্যাঁ, এদিকে আসলে আপনি এই সোজা এই বাসুরে আছে
নরম হয়ে আছে।
এই যে বাসটা
না, বাসুরে
আচ্ছা আচ্ছা, এখন যদি বেরিবারটা দেয়, আপনারা একটু যারা বুঝবেন, অভিজ্ঞ মানে অনেকদিন ধরে আছেন, তারা একটু কথা বলেন তো।
বাসুরে বাইরে সাইডে দিয়েছিল।
আচ্ছা, সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে বাংলাদেশের একটা অংশ আমি বলতে পারি ফেনী, নোয়াখালী, তারপর আমাদের কুমিল্লা, যে প্রায় 20 থেকে 25 বছর আমাদের পিছিয়ে পড়ে গেছে, সেটার যে কারণ, সেই কারণেই আজকে কিন্তু আসলাম। এই নদীটার নাম কি বলেন প্লিজ?
এটা মুহুরী নদী,
মুহুরী নদী, মুহুরী নদী। আর এই নদীর মাঝে কিন্তু বাটটা ছিল, বাটটা কোথায় ছিল ওটা বলেন তো, আপনারা দেখান তো একটু।
বাটটা এই বাস, এই যে
আপনারা কেউ কাছে আসেন না, একটু দূরেই থাকেন, দূরেই থাকেন, দূর থেকে দেখেন আমাকে।
বাজারের সাইডে দিয়ে আসলে
হ্যাঁ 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 বলেন।
এই যে বাসপুরার এই
এই যে বাসটার মধ্যে ছিল, ওই যে ওই, হ্যাঁ, বাঁশের জারটার সরাসরি এদিকে ছিল।
এই ছিল বাজারের ওদিকে ভারতীয় লোক আইলে এটা কাটে দিছে।
বাজারে দিকে এদিকে
বাজারে পূর্ব পাশে ভারতীয় লোকেরা কাটে দিছে।
আপনারা সম্মানিত দর্শক, এই যে বাঁশের যে একটা জার দেখতে পাচ্ছেন, এটার পিছনেও কিন্তু আমাদের বাঁশ ছিল আর কি, উঁচু ছিল, কিন্তু এটা কেটে দিছে।
এটা কেটে দেওয়ার পর ভাঙতে ভাঙতে বাংলাদেশ
আবার ওইটা কেটে দেওয়ার কারণে ওটা তারা কাটছে, আর এটা তো আমাদের, এটা তো কাটার কথা না, তারা রাইট নাই। ওইটা ভাঙতে ভাঙতে আস্তে আস্তে আমাদের এটা ভেঙে গেছে, যেহেতু পানির ফ্লোটা খুব বেশি আসছে, এই জন্য ওইটাও ভেঙে গেছে, কেটে গেছে।
তারা জানে কাটে কাটে দিলে পানি বাংলাদেশের দিকে
ওরা জানে অলরেডি কাটা।
সব পানি বাংলাদেশে যাইব।
ঢুকে, তাদের এটা তো উঁচু জায়গা, তাদের এইদিকে।
আচ্ছা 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 আচ্ছা, আমি এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই যে অবস্থা এটা।
এটা আমাদের বাংলাদেশ, এগুলো আমাদের বাংলাদেশ।
তাহলে আচ্ছা, এটা আবার আমাদের, আর এটা তাদের, তারা যে ছাড়ছে এটা তো অনেক একটু ভিতরে।
হ্যাঁ, এটা
আচ্ছা, এখন প্রশ্ন হলো, যদি সারে আর এটা যদি থাকেও, তারপরেও কি এটা এই পানিটাকে ধরে রাখার মতো ক্ষমতা রাখে এই বাঁধটা?
ওরা যদি বাঁধে এটা, তাহলে পানিটা ধরে রাখতে পারে, বাংলাদেশে
হ্যাঁ, কে পানিটা কোথায় যাবে, কোথায় কোথায় যাবে বলে,
এটা যাবে একদম।
চলে যাবে, সাগরে চলে যাবে, আগে যেভাবে যেত ওইভাবে।
কোথায় যাবে? হ্যাঁ আচ্ছা, মূল নদী এটা কোথায় যাবে? এটা কি বেয়ার করতে পারবে? এই বাঁধের স্পিডটা কি বেয়ার করতে পারে নদীটা?
এটা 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 ফের নিয়ে একদম শুভই ব্রিজ যাবে
কে অনেক নদী, এই নদীটা কি সবটা প্রশস্ত এরকম আছে?
হ্যাঁ আছে আছে, এটা অতীতে এইভাবে গেছে না, এইভাবে সবসময় গেছে।
কোথাও কোথাও চিকন হয়ে গেছে না? ও আচ্ছা, সবসময় এইভাবেই যা। আর সবসময় কি সারে ওরা?
হ্যাঁ,
না না না,
সবসময় কি সারে ওরা?
সবসময় সারে বলতে, সবসময় সারে বলতে এই বছরের
হ্যাঁ,
এটা 40 বছর আগে একবার কাটে দিছিল,
মতন আর ছাড়ে নাই, এই বছরের মতন আর ছাড়ে
ও
40 বছর আগে আরো একবার কাটে দিছিল আগে।
নাই, এই বছরের মতন আর ছাড়ে নাই।
ও, কিছুক্ষণ সেরে তাদের প্রয়োজন মতো সেরে আবার রেখে দিছে, বন্ধ করে দিছে।
দেখে দেখে নাই পানি এই বেড়ে উপর দিয়ে পানি ইয়ে হচ্ছে।
না, আজকের কথা বলি না, অন্যান্য সময় ওরা কি কখনো এই বাঁধটা সারে ওরা?
হ্যাঁ, 40 বছর আগে একবার কাটে দিছিল,
এটা
একবার কাটছিল।
তারপরে এর বাংলাদেশ চুক্তিপত্র হইয়া বিডিআর
1983 সালে একবার কাটছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সাথে চুক্তিপত্র, তারপর এটা বানছিল যে এরা আর কাটবো না।
আচ্ছা আচ্ছা
আমরা এর সাথে এখান থেকে আবার আরেকটা
কাউন্টার বান দিছি, এখান থেকে
আচ্ছা
কাউন্টার বান দিছিল,
কাউন্টার বান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাউন্টারে বান দিবার পরে এরা তারপরে সংযত হয়েছে যে আমরা আর কাটবো না।
আচ্ছা আচ্ছা,
তো যখন চুক্তিপত্র আজকে 40 বছরের জন্য আর কাটে নাই, এখন আবার 40 বছর পর আবার দিছে কাটে।
কাটেছে। তাদের কি কি সমস্যা ছিল আপনারা কি বুঝতে পারতেছেন? কোনো প্রবলেম ছিল?
তাদের সমস্যা মানে তাদের এদিকে যেন না ভাঙে, এই কারণে ভারতের
তাদের পানিও কি বেশি ফ্লু হয়েছিল?
ওরা বিলোনিয়া টাউন বাজাতে চাইছিল, ওদের বিলোনিয়া টাউন না, এটা মেন টাউন না এটা।
ওদের জায়গা বাঁচাতে গিয়ে আমাদেরকে কাটে দিয়ে, হ্যাঁ
ও, তাদেরও বন্যা হইতেছিল না?
পাশে একটা টাউন আছে, টাউনটা বাঁচানোর জন্য এটা কাটে দিছি।
সামনে আসেন, এই
এটা কাটে দিছে।
ও আচ্ছা, তাদের একটা জমি, তাদের একটা শহরকে রক্ষা করার জন্য এই
হ্যাঁ এইদিকে
বিক্ষিপ্ত যাবেন।
জিনিসটা হচ্ছে। হ্যাঁ, সঠিক বিষয়টা বলেন তো, আপনি কি
কাটে দিছে বাংলা,
আচ্ছা ভাই, এই যে পিলারটা দেখতেছেন, এই যে পিলারটা, এটা কিন্তু ব্রিটিশ ম্যাপের পিলার।
বলতেছেন? জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হয়ে ঠিক সোজা বরাবর দেখেন, এই চরের দিকে, ইন্ডিয়ান চরের দিকে দেখেন গাছ লাগাইছে ওরা, একদম ভিতরে ইন্ডিয়ান ক্যাম্প পর্যন্ত আমাদের বাংলাদেশের জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওইটা এটা আমাদের জায়গা। হ্যাঁ হ্যাঁ বলেন।
হ্যাঁ, পুরোটা, কিন্তু
কিন্তু এখন
হ্যাঁ হ্যাঁ,
ওইটা মজুমদারহাট বিইউপি পর্যন্ত,
দখল করে নিয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইটা মজুমদারহাট ইন্ডিয়ার টাউনের কাছাকাছি, ওই পর্যন্ত বাংলাদেশের জায়গা। এরপর
আচ্ছা, হ্যাঁ
এটা কিন্তু দখল করে নিয়েছে এরা।
ওই জায়গাটাতে ওরা এখন অবৈধভাবে দখল করে আছে এবং ওখানে বাগান লাগাইছে, দেখছেন কিভাবে এই বাগানের কারণে পানিটা বাগানে বাড়ি খেয়ে পুরো চাপটা দিচ্ছে আমাদের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এমনকি এটাকে বলামুখ বলে আর কি। এখানে 83-তে বাগান হয়েছে, দেখেন গাছ দেখা যায়, এই যে তখন পানি যে গাছ দেখছেন, খুঁটি খুঁটি
আচ্ছা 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 আচ্ছা,
এরা এসে তখন কাটে দিছিল।
মাটির নিচে খুঁটি দেখতেছেন, ওটা হলো 83-তে একবার ভাঙছিল, ওই ভাঙার খননের গর্তটা এই যে এখন অটো গর্ত হয়ে গেছে পানিতে আসার সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখানে একটা বাঁধ ছিল, এই যে বাঁধের মুখ হলো এই যে এখানে, এই যে এটা আপনি আছেন যে এটা, এখান দিয়ে সোজা বাঁধ ছিল, ওইটা ওই অংশ ইন্ডিয়ার, আর এটা মাঝখানে নোম্যান্স ল্যান্ড, আর এই অংশ বাংলাদেশের জায়গা।
আচ্ছা, এটা সোজাসুজি বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে ওখানে একটা ছোট সাদা পিলার আছে দেখেন, ওই যে ছোট, ও বাচ্চারা দৌড়াচ্ছে, ওই বরাবর একটা সাদা পিলার দেখা যায় ছোট, দেখছেন, ওইটা হলো সীমানা পিলার, ওই মাঝখানটা হলো নোম্যান্স ল্যান্ড, এই পাশটা হলো বাংলাদেশ, ওইটা হলো নোম্যান্স ল্যান্ড, এই পাশটা বাংলাদেশের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ছোটো পোলাটা দেখছে, হ্যাঁ দেখছি দেখছি দেখছি, জি জি জি, আচ্ছা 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 আচ্ছা,
ওরা ওদের দেশ বাঁচাতে গিয়া বা পানিগুলো বাংলাদেশে ছাড়ি দিছে।
হ্যাঁ, ওরা ওই যে বিলোনিয়া টাউন আপনার ওই যে পানিতে ভেসে যাচ্ছিল নিচে, যার কারণে ওরা এখান দিয়ে এসে ছেড়ে দিয়েছে যাতে বাংলাদেশের পানিটা চাপ দিয়ে চলে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন আমাদের যে সমস্যাটা হয়ে গেছে, পুরো পরশুরাম উপজেলাটা এখন বেরিয়ে হওয়ার পথে যদি এই জায়গাটা বান্ধা না হয়,
ফেনী ওসলাম না, মানে আপনার একেবারে
আচ্ছা। আর এই বাটটা বাদবে, আচ্ছা এই বাটটা বাদলে কি আপনি কি
মানে
নোয়াখালীর জন্য পানি সাফ।
মনে করেন ওরা যদি আবার সারে, কথার কথা বলছে, ওরা আবার সারবে, তখন কি আমরা?
না এক মিনিট, ওরা তো ওদের সুযোগ আছে যেহেতু ওদের দেশের অংশ, আর এই বাঁধটা বাঁধতে আন্তর্জাতিক সহযোগিতা লাগবে, ওরা কিন্তু বাধা দিবে, এটা বাংলাদেশে বাঁধতে দিবে না ওরা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অতীতে দেয় নাই।
এটা নোম্যান্স ল্যান্ড তো।
কারণ যেহেতু এটা নোমেন্স, হ্যাঁ হ্যাঁ, আমরা ইচ্ছা করলে তো পারবো না, যেহেতু সবার সহযোগিতা লাগবে, সবাই আমাদের দেশের প্রতি।
হ্যাঁ হ্যাঁ, পারবো না। হ্যাঁ, জি জি জি। এখানে মানে এটা রাষ্ট্রীয় হস্তক্ষেপ, মানে ইন্টারন্যাশনালি কথাবার্তা বলে এটা একদম স্ট্রং, এটা বাদ দিতে হবে। ওয়ান টাইম বাদ এখানে কখনোই টিকবে না। আর সবচেয়ে বড় কথা ভাই, আপনি এই পাশে দেখছেন না, এই যে বেড়িবাঁধটা পুরোটা গেছে গা, এর মানে হলো আমাদের এই বসতিটা শেষ এই জায়গাটা।
হুম হুম হুম, ইস,
এখন আর কোথাও বাড়ির ভিতরে ঢুকানো ছাড়া কোনো উপায় নেই, মানুষের বাড়ি ঘরে ঢুকানো ছাড়া, মানে এখানে এই লোকালিটিটাকে সরাই দিতে হবে এখন পুরোটা, অন্য জায়গায় শিফট করে বরাদ্দ দিয়ে তারপরে এখান দিয়ে বাদ দিতে হবে, নাহলে এটা পুরোটা গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন আর বাড়ির ভিতরে, এখন এখানের মুর্শি 100 বছর পুরাতন কবরস্থান, সবকিছু এখানে নদী গর্ভে বিলীন হয়ে গেছে।
ইস,
শুধু ওই যে ব্লক দেখেন কোথায়, ওই দেখেন ওদের ব্লক, ওই যে কোথায় দেখছেন জালের মতো ব্লক বিছিয়ে আছে।
হুম হুম, দেখেন, হুম হুম, জি জি জি,
আর আমাদের নদীর সীমাটা ছিল এই যে একটা বাঁশধারের মতো দেখা যায় না, ওই বরাবর ওখানে আমাদের ব্লক ছিল, পুরোটা গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
পুরোটা ব্লক গেছে গা। যাই হোক, এখন এটা আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে, হ্যাঁ হ্যাঁ,
তার মানে বুঝতেছেন এই বাঁধটা কিন্তু এত সহজ না যে ইচ্ছা করলেই যে আমরা বেঁধে ফেলতে পারবো বা
না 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 না
হ্যাঁ,
অর্থ হইলেই যে হয়ে যাবে তা বিষয়টা কিন্তু না।
না না না, ওরকম আইনগত অনেক ইন্টারন্যাশনাল একটা ব্যাপার আছে।
এটার আইনগত অনেক জটিলতা রয়েছে। আপনি কি এই এলাকার?
আমি আমার বাড়ি পরশুরাম বাজারের পাশে, উপজেলার পাশে।
ও, ওটা তো আপনি জানার কথা, আপনি জানবেন তাহলে।
হ্যাঁ, আমরা এটা এগুলো তথ্য খোঁজ খবর রাখি। এখানে আমাদের
এটা আরেকবার কাটে দিয়েছিল বলছিলাম না, কাউন্টার বান দিছে, তারপরে সব
হ্যাঁ, 40। আচ্ছা, তার মানে আমরা যদি সর্বশেষ একটা কথা বলতে পারি, আমাদের দেশের যে প্রায় এই কয়েকটা উপজেলা জেলা আমাদের 30 বছর পিছনে গেছে গা।
আমি আমার একটা পরিচয় হলো, আমি পরশুরাম উপজেলা নাগরিক ফোরামের সেক্রেটারি।
আচ্ছা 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 আচ্ছা,
আমার নাম এনামুল কাউসার। আমি একসময় মিডিয়া কাজ করতাম, ওই হিসেবে আমার মোটামুটি কোনো ধারণা আছে পুরোটা।
আলহামদুলিল্লাহ, বাহ, ভেরি গুড। তাহলে পেয়ে আপনাদের ভালো হলো। তাহলে এখন আমরা আজকে একটাই কথা লাস্টে বলতে পারি বা মেসেজ দিতে পারি যে এই বাটটার জন্যই মূলত কিন্তু আমাদের যে ক্ষতিটা হলো আজকে প্রায় 30 বছর পিছনে পড়ে গেছি আমরা কয়েকটা উপজেলা কয়েকটা জেলা, তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাঁধের জন্য
জি জি, আমাদের
এইটার কারণেই আমরা বলতে পারি, তাই তো?
বাড়ির জমি সব শেষ
এই এটার জন্য
শুধুমাত্র এই দিক দিয়ে পানি ঢুকে।
আমাদের এই বাঁধের কারণে।
আমাদের এক মিনিট ভাই, এক মিনিট প্লিজ।
হ্যাঁ বলেন তো।
আমাদের উপজেলার মির্জানগর ইউনিয়ন বিশেষ করে, এবং কি এই পানি ধাক্কা যাইয়া পরে নদীতে লোড নিতে পারে নাই পুরো ইউনিয়নটা, এবং কি পার্শ্ববর্তী চিতলি ইউনিয়নের একটা অংশ সহ, পরশুরাম উপজেলার 3 নং চিতলি ইউনিয়নের একটা সহ
জি জি,
পুরো বালু মহলের মতো
পুরো আমাদের আবাদি জমি ধ্বংস হয়ে গেছে গা। কিছু কিছু জমি আর কখনোই আবাদযোগ্য হবে না।
মাথার উপর
এক এক জমির উপরে 5 ফিট 6 ফিট পর্যন্ত বালি জমে গেছে। মানে এখন আমাদের ধনী গরিব সবাই কাতারে, সবাই এখন ভুগা হয়ে গেছে গা। যার পাঁচতলা বাড়ি আছে তার বিদেশ থেকে টাকা আসা ছাড়া কোনো উপায় নেই, তার পুকুর ভরে গেছে, মাছের উৎস ধ্বংস হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা,
আমাদের এরপরে আমাদের জমিগুলোর উপরে 6 ফিট বালি হয়ে গেছে গা। এখন আমরা ধনী গরিব সবাই কাতারে।
এটা কোন কোন এরিয়া বলেন তো, কতটুকু এরিয়া?
এটা পুরো মির্জানগর ইউনিয়ন পুরোটাই ড্যামেজ 100%।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যার বিল্ডিং পাঁচতলা তার যে অবস্থা, যে রাস্তায় থাকে তারও একই অবস্থা।
আচ্ছা, ফেনী কোন কোন এরিয়াটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি?
আমাদের পরশুরাম উপজেলা পুরোটাই এফেক্টেড, তার মধ্যে কেউ কম কেউ বেশি।
আচ্ছা আচ্ছা
তার মধ্যে মির্জানগর ইউনিয়ন যেটা এই ভাঙ্গনের যে এলাকাটা, এটা সবচেয়ে বেশি 100% ড্যামেজ।
আচ্ছা,
চিতলি ইউনিয়ন 100% ড্যামেজ।
ইস,
দুটো বাংলা ওখানে
শুধু চিতলি ইউনিয়নের পশ্চিম পাড় যেটা পাহাড়ের ইন্ডিয়ান সীমান্তে ঘেঁষা, ওইখানে একটু কম আছে শুধু।
আচ্ছা
ওইটা যেহেতু ওইটা পানি উঠছে আবার নেমে গেছে, এটা ইন্ডিয়ান পানিটা এইটাই।
মূল জনবসতিটাই শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এখন আমাদের যেটা সেটা হলো আমাদের এলাকায় একজন জাতিসংঘে চাকরি করেন একজন লাভ আছে, সাদাত সাহেব নাম, উনি পানি বিশেষজ্ঞ।
আচ্ছা
উনি আমাদের এলাকার ক্যাপ্টেন শাহরিয়ারের সাথে উনি বন্যার প্রথম দিনই আর্মির গাড়িতে নিয়ে এসেছিলেন ওনাকে হেলিকপ্টারে করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আনার পর উনি একটা প্ল্যান দিছিল, উনি এটা বলছে যে এইখানে মানে এই ইউনিয়নের একটা অংশে একটা ক্লোজার করার জন্য, যে পানির ধাক্কাটা আসলে প্রথমে যাতে ক্লোজারে পানিটা সামাল দেওয়া যায়।
ক্লোজারটাতে লাগে। হুম হুম,
এরপরে উনি প্ল্যান দিছে হলো এই মুহুরির সাথে ফেনী নদীর সাথে একটা চ্যানেল তৈরি করার জন্য, কেটে খাল কাটার মতো করে, যাতে পানিটা আসলে পানির লোডটা যাতে ভাগ হয়ে যায়, ডিভাইডেড হয়ে যায়, এরকম একটা উনি প্ল্যান দিছে।
আচ্ছা, যাতে পানি যত স্পিড হোক এটার ভিতর দিয়ে চলে যায়, ভাগ হয়ে যায়। হুম হুম হুম
আর উনি বলছে যে এখানে আমি যেটা বুঝতে পারলাম সেটা হলো বড় কোনো ফ্লাড হইলে আমাদের দুই উপজেলা হয়ে যায় নদী। কীভাবে এটা?
হুম হুম
কারণ আমাদের পশ্চিমে এবং কি পূর্বে এবং কি উত্তরে তিন দিকে ইন্ডিয়া, এবং ইন্ডিয়াটা হলো উঁচা।
হুম, আমরা নিচু, হ্যাঁ হ্যাঁ,
যখন আমাদের এই নিচু সমতল এলাকাটাতে, যখন এই সমতল এলাকা হলো ফুলগাজী, পরশুরাম ফুলগাজী উপজেলা, তখন এই তিন দিক থেকে মানে উত্তর পশ্চিম পূর্ব দিক থেকে এই পানিটা এভাবে পড়ে আর দুই উপজেলাটা নদী হয়ে যায়।
পানির চাপ পড়ে, রাইট,
এখানে লোকালয়, জনবসতি, মানুষের বাড়ি ঘর, গরু ছাগল হাঁস মুরগি, মানে টোটাল সম্পদ নিয়ে এগুলো চলে যায় একদম শুভপুরে চালনা ফেনী নদীতে।
চলে যেতে থাকে।
এই জন্য এটার জন্য একটা ক্লোজার প্রয়োজন, উনি যেটা বললো। এরপরে আমাদের এটা চাহিদা হলো এখানে নদীগুলো খনন, ড্রেজিং, আবার বাঁধ বাঁধা, ব্লক করা, এগুলো তো আছেই। পাশাপাশি আমাদের নদীর পানিটা লোড কমানোর জন্য একটা চ্যানেল করার প্ল্যান উনি বলছে। তো এটা যদি আন্তর্জাতিকভাবে সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানের সহযোগিতা নিয়ে যদি আমাদের এটা হয়, তাহলে আমাদের এলাকার মানুষগুলো বাঁচবে, নাহলে আমাদের এলাকা শেষ।
হুম,
এই এলাকার মোট কথা, এই এলাকার অর্থনীতি এখন পঙ্গু হয়ে গেছে।
তো দোয়া করেন।
এই এলাকা আমরা যারা খাচ্ছি এখন টোটাল ধানের উপর নির্ভর অনেকেই।
গ্রামের নাম বলেন।
ত্রিপুরা মানে এই এলাকাটা হলো আপনাদের, এটা হলো নিজকালিকাপুর, নিজকালিপুর, রাঙামাটিয়া সহ মানে পুরো ইউনিয়নটাই ড্যামেজ।
মিস
একটা কি নাম বলবো, পুরোটাই ড্যামেজ।
রাইট, পুরা ইউনিয়ন।
একটা নাম কি বলবো, পুরোটাই তো ধ্বংস হয়ে গেছে।
জি, তো ভালো থাকেন আপনারা।
এই হলো অবস্থা।
আমরা আসলাম দেখার জন্য, ভিজিট করার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আমরা চাই আপনাদের মাধ্যমে দেশবাসী জানুক, পৃথিবীবাসী জানুক যে আমাদের এই সমস্যাগুলো।
আমরা ঢাকা থেকে আসছি অবশ্য। হ্যাঁ
এই হলো কথা।
রাইট, ভালো।
এখন পানিটা নেমে গেছে ঠিক আছে, আমাদের দুর্ভোগ শুরু হয়ে গেছে।
এখন তো দুর্ভোগ, এটা বুঝতে পেরেছি আমরা।
এখন আমাদের পুনর্বাসনটা এক নম্বর জরুরি। আমাদের রাস্তা নাই, ঘাট নাই, আমাদের ঘরে শোয়ার মতো অবস্থা নাই। পাকের ঘরে কেউ কেউ ঘরে এখনো চুলা জ্বলে নাই, চুলা এখনো জমে না, আর সবার ঘরে পানি এখনো, চুলার নিচে পানি, যারা মাটির চুলা ব্যবহার করে।
হুম হুম, না দেখছি আমরা কিছু ওই এরিয়াতেও দেখলাম, আবার এদিকেও। ছাগলনাইয়াটা কোন দিকে তাহলে?
ছাগলনাইয়া আমাদের পার্শ্ববর্তী উপজেলা।
ছাগলনাইয়াতে আমরা যাবো, কালকে যাব। আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া করে।
ঠিক আছে, ধন্যবাদ দিই আপনাদেরকেও ধন্যবাদ দিই।
আপনারা তো আর কেউ না, আমরা সবাই মিলিত বাংলাদেশে, তাই না?
আসসালামু আলাইকুম। জি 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 জি, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।